সন্ধ্যায় একটি অর্ডার কনফার্ম হলো। তো আমাদের এই যে বাইকটি অর্ডার করছে উনি হচ্ছে মেহেরপুর জেলা। প্রথমত বলছিল উনি যশোর থাকে, যশোর থেকে সম্ভবত মেহেরপুর জেলায় উনি কর্মরত আছে। তো আমাদের এই ভাইটি হয়েছে সরকারি এক কর্মকর্তা, ফায়ার ফাইটারের চাকরি করে ফায়ার সার্ভিসে। আমাদের প্যাকেজটির মূল্য ছিল এখানে ৯,৮০০ টাকা। তো ভাইয়ের রিকোয়েস্টে কিছুটা পরিবর্তন আনা হয়েছে। আমাদের ভাইয়ের যে রিকোয়ারমেন্ট ছিল, উনি বলছিলেন যে পাইপের পরিবর্তে ডায়াফ্রাম দেওয়ার জন্য। তো আমি কিছু টাকা অ্যাড করেছিলাম। তো ভাই রিকোয়েস্ট করে বললো যে আমরা সরকারি কর্মকর্তা, আমাদের জন্য কিছুটা ছাড় দেন। তো চিন্তা করে দেখলাম আমাদের ফায়ার ফাইটার ভাই অনেক পরিশ্রমী একজন ব্যক্তি, যারা আমাদের প্রয়োজনে সবসময় যারা আসে, যাদের কোনো এক্সট্রা কোনো ইনকাম নাই। তো সেই বিবেচনা করে ভাইকে কিছু ছাড় দেওয়া হয়েছে।